মোবাইল ফোন হারিয়ে গেলে তা ফিরে পাওয়ার আশা প্রায় ছেড়েই দেন অধিকাংশ মানুষ, কিন্তু সেই অসম্ভবকে সম্ভব করে দেখালো জলপাইগুড়ি জেলা পুলিশ। বিভিন্ন সময় হারিয়ে যাওয়া ২৬টি মোবাইল ফোন উদ্ধার করে তা প্রকৃত মালিকদের হাতে তুলে দিলেন পুলিশ আধিকারিকরা। জলপাইগুড়ি কোতোয়ালি থানার আয়োজিত একটি বিশেষ অনুষ্ঠানের মাধ্যমে এই ফোনগুলি ফিরিয়ে দেওয়া হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডিএসপি হেডকোয়ার্টার পার্থ সিনহা, কোতোয়ালি থানার আইসি সঞ্জয় দত্ত এবং থানার অন্যান্য বিশিষ্ট পুলিশ আধিকারিকরা। মোবাইল ফোন হারিয়ে গেলে তা ফিরে পাওয়ার আশা প্রায় ছেড়েই দেন অধিকাংশ মানুষ, কিন্তু সেই অসম্ভবকে সম্ভব করে দেখালো জলপাইগুড়ি জেলা পুলিশ। বিভিন্ন সময় হারিয়ে যাওয়া ২৬টি মোবাইল ফোন উদ্ধার করে তা প্রকৃত মালিকদের হাতে তুলে দিলেন পুলিশ আধিকারিকরা। জলপাইগুড়ি কোতোয়ালি থানার আয়োজিত একটি বিশেষ অনুষ্ঠানের মাধ্যমে এই ফোনগুলি ফিরিয়ে দেওয়া হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডিএসপি হেডকোয়ার্টার পার্থ সিনহা, কোতোয়ালি থানার আইসি সঞ্জয় দত্ত এবং থানার অন্যান্য বিশিষ্ট পুলিশ আধিকারিকরা।
আমরা ধন্যবাদ ডিএসপি হেডকোয়ার্টার সাহেবকে, ধন্যবাদ ডিএসপি হেডকোয়ার্টার সাহেবকে। আমরা